বিভিন্ন পর্যায়ের কর্মী ভাইরা, সহযোগী সহযোগী সমর্থক ভাইরা, উপস্থিত আসাননগর গ্রামের সর্বস্তরের মুসল্লিয়ান ইকরাম, রোজাদার বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে এই পড়ন্ত বেলাভূমিতে সম্ভবত আজকে একুশটি রমজান
কোন কাজ আছে? লোক আছে।
পড়ন্ত বিকালবেলা ইফতারের আগ মুহূর্তে আমাদেরকে একটি ইফতার মাহফিলের আয়োজন করার এবং আমাদেরকে হাজির হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করলেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
ওই ওখানে দাঁড়া।
দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, যার জীবন আদর্শ, যার মতাদর্শ অনুসরণ এবং অনুকরণের মাধ্যমে মানব জাতির ইহকালীন জীবনে শান্তি এবং পারলৌকিক জীবনে রয়েছে মুক্তি, সেই নবীর প্রতি দরুদ এবং সালাম পেশ করছি পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় শ্রদ্ধাভাজন রোজাদার বৃন্দ, আমরা এমন একটি জাতি, এমন একটি জাতি গোষ্ঠী, আমরা আমরা পৃথিবীর বুকে শ্রেষ্ঠতম জাতি, পৃথিবীর বুকে শ্রেষ্ঠতম জাতি মুসলিম জাতি। আল্লাহ তাআলার ভাষায় আমরা সৃষ্টির সেরা জীব, আমরা সৃষ্টির সেরা জীব, আবার শ্রেষ্ঠ জাতি। আমরা যে ধর্মকর্ম অনুসরণ করি, আমরা যে ধর্মের অনুসরী, আমরা যে ধর্ম পালন করি, এই ধর্মটাও শ্রেষ্ঠ ধর্ম। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ধর্ম আছে পালন করে মানুষ, সকল ধর্মের ভিতরে ধর্মের উপরে শ্রেষ্ঠতম ধর্ম আমাদের এই ধর্ম, আমাদের এই ইসলাম ধর্ম। আল্লাহ তাআলার কাছে সকল ধর্মের উপরে গ্রহণযোগ্য এবং মনোপুত ধর্মের নাম, যে ধর্মের নাম, সেই ধর্মের নাম কি? ইসলাম ধর্ম। প্রিয় ভাই, তাহলে সব দিক থেকে আমরা শ্রেষ্ঠ, সব দিক থেকে আমরা কি? আমরা শ্রেষ্ঠ। কিন্তু আমাদের কিছু কিছু কর্মকাণ্ডের কারণে, কিছু কিছু কর্মকাণ্ডের কারণে আমরা নিকৃষ্ট। আমরা কি এই কথাটা শুনতে একটু খারাপ লাগবে, কি বলেন তাই না? এই কথাটা শুনতে একটু খারাপ লাগবে। আমরা শ্রেষ্ঠ জাতি, আমাদের ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আবার আমাদের কিছু কর্মের কারণে যে কর্মগুলি যে কর্মগুলি আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে সরাসরি নিষিদ্ধ, সেই ধরনের কর্মকাণ্ডগুলি আমাদের দ্বারা সংগঠিত হওয়ার কারণে এই দেখেন আমরা নিকৃষ্ট। প্রিয় ভাই সব, এটা হলো রমজান মাস। কি মাস? কি মাস? আপনারা এদিকে খেয়াল করেন, এটা কি মাস? রমজান মাস। কি মাস? রমজান মাস। এই রমজান শব্দের অর্থ, রমজান শব্দের অর্থ আমরা কয়জনে জানি? সাহস করে হাত তুলতে পারবেন কেউ যে এই রমাদান শব্দের অর্থ আমি জানি? হাত তুলতে পারবেন সাহস করে? আলহামদুলিল্লাহ। আর কেউ আছেন? আর কেউ আছেন? একজন পাইছি, হয়তো অনেক আরেকজন পাইছি, আরেকজন পাইছি, আর কয়েকজন জানি। মুসলিম অধিকাংশ লোক আমরা এই শব্দের অর্থ কি তা জানি না। আর অথচ আমরা এই আজকে একুশটা রমজান পালন হচ্ছে আমাদের। কয়টা রমজান? একুশটা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। যে জিনিসটা বিদায় নিচ্ছে একুশটা, আর আছে নয়টা, অথচ সেই জিনিসটা সম্পর্কে আমাদের কি ধারণা নেই। রমজান, র মিম দাদ, তিনটা অক্ষর দিয়ে গঠিত র মিম দাদ। রমাদান শব্দের অর্থ হইল জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। সবাই বলেন তো এই শব্দের অর্থ কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া, বালাই দূর করা, নানান ধরনের অর্থ হতে পারে। তো যদি ধরি জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া। আমি গতকাল আসার পথে দেখলাম যে আমাদের বাড়ির সাইডে বেশ কিছু ময়লা মাটি, কাগজপাতি, ময়লা মাটি, পাতাপাতি এক জায়গায় এক জায়গায় করেছে, ঝাঁটাতে যাইতে এক জায়গায় করে আগুন ধরে দিয়েছে। তার মানে কি হইল? ময়লা আবর্জনাগুলি পুড়িয়ে কি করে দিল, জায়গাটা পরিষ্কার করল। প্রিয় ভাই সাহেব, আমার আপনার আমল নামায় অসংখ্য নেকির আমলের থেকে নেক কাজের থেকে পাপের কাজ আমল নামায় সবার আমল নামায় বেশি। আপনারা কি একমত হবেন? আপনারা একমত না হলে আমি আমার এই ব্যাপারে আমি একমত। একমত মানে আমি এই ব্যাপারে আমি মানে আপনাদের থেকে কি বলবো, নাম্বার ওয়ান, যে আমার নেকির আমার আমল নামায় নেকির থেকে পাপটা, নেকির ওজন থেকে পাপের ওজন বেশি আমার আমল নামায়। এই যে রমজান মাসটা আল্লাহ তাআলা দান করলেন আমার আর আপনার উপরে রহমত বরকত আর মাগফিরাতের সওগাত নিয়ে, যে রমজান হাজির হলো আমার আর আপনার দুয়ারে, এই রমজান মাসের একুশ তিরিশটা রোজা আমি আপনি অতিবাহিত করলাম, রোজা থেকে পালন করলাম, রোজা পালন করেই এই মাসটা অতিবাহিত করলাম। এর অর্থ হইল বিগত জীবনে যত পাপ পঙ্কিলতা আমার দ্বারা সংঘটিত হয়েছে, যত অন্যায় অপকর্ম হয়েছে, যত বাহ্যিক শয়তানি কাজকর্ম সংঘটিত হয়েছে, আল্লাহ আল্লাহ রসুল বিরোধী যত কর্মকাণ্ড আমার দ্বারা সংঘটিত হয়েছে, সব কাজগুলি পাপের কাজ, অন্যায়ের কাজ। কিসের কাজ? অন্যায়ের কাজ। আর অন্যায় কাজগুলি হওয়ার কারণে আমার আপনার আমলনামায় পাপ ভরে গেছে। কি হয়ে গেছে? পাপ ভরে গেছে। যে পাপ ভরে গেছে তাতে করে বোঝা যায় আমলনামার দিকে তাকাইলে নিশ্চিত জাহান্নাম ছাড়া আমার আর কোনো গতি নাই, জাহান্নাম ছাড়া আমার আর কোনো গতি নাই। প্রিয় ভাই সব, এই যে রমজান মাস আসলো, রোজা রাখলাম, এর দ্বারা আমার আর আপনার আমল নামা থেকে সমস্ত অন্যায়গুলি, সমস্ত পাপগুলি, সমস্ত ভয়সাগুলি জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে একটি নির্ভেজাল নিখুঁত আমল নামা, নেক আমল নামায় পরিপূর্ণ করে দেওয়ার দায়িত্ব মহান আল্লাহ তাআলা হাতে তুলে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, আসুন, কে পেরেছেন আমাদের ভিতর থেকে বুকে হাত দিয়ে বলেন তো, রোজায় আছি মিথ্যা কথা বলিনি, রোজায় আছি অন্যায় অপকর্ম করিনি, রোজায় আছি চুগলখড়ি করিনি, রোজায় আছি ওজনে কম দিইনি, রোজায় আছি আল্লাহ এবং আল্লাহর রসুল যা ভালোবাসিনি আমি তা করিনি, রোজায় আছি অথচ আল্লাহর জন্য আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে একাত্মতা ঘোষণা করতে পারিনি। তাহলে বোঝা গেল যে পাপ পঙ্কিলতা যদি এই সবগুলি রোজায় আছে আবার সবও চলতেছে, তাহলে বোঝা গেল আমলনামা নিখুঁত পরিষ্কার হইল। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। অনেক মেহমান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সংগ্রামী।